ভারত থেকে এক পয়েন্টের সান্তনা নিয়ে বুধবার বিকেলে দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। লাল সবুজের জার্সিতে ছেলের অভিষেকে মুগ্ধ হয়েছেন হামজা চৌধুরীর বাবা মা। ঢাকায় একদিন থেকে বৃহস্পতিবার ইংল্যান্ডের উদ্দেশ্যে উড়াল দেবেন হামজা চৌধুরী। তবে যাওয়ার আগে তিনি জানিয়েছেন আবারও আবারও তিনি ফিরবেন শেকড়ের টানে।
ভারতের বিপক্ষে এশিয়ান কাপের ম্যাচ খেলে বুধবার বিকেলে ঢাকায় ফিরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। শিলং থেকে গুয়াহাটি, কলকাতা হয়ে বাংলাদেশ সময় বিকেল পাঁচটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে ক্যাবরেরা শিষ্যরা। দলের সঙ্গে ছিলেন লাল সবুজ দলের প্রাণভোমরা হামজা চৌধুরী। তার সংযোজনে ভারতের বিপক্ষে চোখে চোখ রাঙিয়ে খেলেছে লাল সবুজের প্রতিনিধিরা। ভারতের বিপক্ষে হামজার খেলা মাঠে বসে দেখার আগ্রহ প্রকাশ করেছিল তার পরিবার। সেজন্য ছেলের সাথে ভারতে উড়াল দেয় তার মা বাবা, সাথে ছিল হামজার স্ত্রী ও সন্তান। দেশের হয়ে প্রথম ম্যাচে ছেলের পারফরমেন্সে মুগ্ধ হয়েছেন তার গর্বিত বাবা মা। ফিরতি ম্যাচে ঘরের মাঠে জয় নিয়ে আশাবাদী তার পরিবার।
খুব ভালো লাগছে, খুব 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 খুশি, সবই খুব খুশি, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা উইন করবো, সো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু খারাপ হয় নাই, অনেক ভালো হয়েছে।
শিলং মিশন শেষে বৃহস্পতিবার ঢাকা ছাড়বে হামজা চৌধুরী। তবে যাওয়ার আগে জানিয়ে দিলেন আবারও নিজ শেকড়ে ফিরে আসার সময়। প্রতিপক্ষের বুকে কাঁপন ধরিয়ে এক পয়েন্ট নিয়ে এক পয়েন্টেই সন্তুষ্ট থাকতে হয়েছে ক্যাবরেরা শিষ্যদের। তবে হামজার সংযোজনে দলের পারফরমেন্সে সন্তুষ্ট ম্যানেজার আমের খান।
প্রতিকূলতার মধ্যে খেলেও বাংলাদেশ একটা যে আমরা এখন এক পয়েন্ট নিয়ে আসতে পারছি, তিন পয়েন্ট নিয়ে আসতে পারলে ভালো হতো। এখন যেহেতু অন্যান্য গ্রুপের অন্য যেই খেলাটা সেটাও ড্র হয়েছে, আমি মনে করি যে এটা আমাদের জন্য এখনও স্কোপ আছে আমাদেরকে কোয়ালিফাই করা।
আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ রয়েছে বাংলাদেশের। সেই ম্যাচে আবারও হামজার জাদু দেখার অপেক্ষায় ফুটবল ভক্তরা। মেহেদি রিয়ান, যমুনা স্পোর্টস, ঢাকা।